আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। গত ক্লাসে আমরা উড এবং কুডের ব্যবহার শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা শিখব Must এবং Have টুর ব্যবহার। Must, have to. Have to মানে করতে হয়, করতে হয়েছিল। Must মানে অবশ্যই, অবশ্য পালনীয় যেগুলো সেগুলোর ক্ষেত্রে আমরা Must ব্যবহার করি। আর Have to, Have to অনেক সময় মাস্টের পরিবর্তে ব্যবহার করা যায়। হ্যাঁ, তাহলে Must আমরা একটু খেয়াল করি। I must do the work. Must মানে একবারে দৃঢ় প্রতিজ্ঞ, আমাকে কাজটি করতেই হবে। I must do the work, আমাকে কাজটি করতেই হবে। I have to do the work, আমাকে কাজটি করতে হবে। এটাও কিন্তু মাস্টের পরিবর্তে আমরা ইউজ করতে পারি, I have to do the work. তাহলে দৃঢ় প্রতিজ্ঞা বোঝাইছে, I must do the work. আবার Have to যদি দেই, বাংলা অর্থ কিন্তু একই থাকবে। তারপরে যদি বলি we must take care of our parents অথবা we must respect our teachers, এই সেন্টেন্সগুলো দ্বারা কি বোঝায়? এই Must দ্বারা কি বোঝায়? হ্যাঁ, আদেশমূলক উক্তি, অবশ্য পালনীয়, অবশ্য পালনীয়। We must take care of our parents, আমাদের অবশ্যই কি করতে হবে? আমাদের পিতামাতার যত্ন নিতে হবে। We must respect our teachers, আমাদের অবশ্যই কি করতে হবে? শিক্ষকদেরকে শ্রদ্ধা করতে হবে। এই যে অবশ্য পালনীয়, এই ক্ষেত্রে আমরা Must ব্যবহার করি। বোঝা গেছে? তাহলে দৃঢ় প্রতিজ্ঞ, এই ক্ষেত্রে আমরা Must ব্যবহার করি। অবশ্য পালনীয়, এই ক্ষেত্রে আমরা Must ব্যবহার করি। হুম, এরপরে আমরা খেয়াল করি you mustn't pass your days idly. You mustn't pass your days idly. তোমার অলসভাবে দিন কাটানো উচিত নয়। তাহলে উচিত নয় অর্থে কিন্তু আমরা Mustn't ব্যবহার করতে পারি। নিষেধাজ্ঞা, উচিত নয়, নিষেধাজ্ঞা বোঝাইতে কিন্তু আমরা Must not ব্যবহার করতে পারি, যেটা সংক্ষেপে mustn't. You mustn't pass your days idly, তোমার অলসভাবে সময় কাটানো উচিত নয়। Should not অর্থে কিন্তু এটা ব্যবহার করা হয়েছে। আবার সম্ভাবনা বোঝাতে আমরা ব্যবহার করতে পারি you must go to market now, ঠিক আছে? তোমাকে সম্ভবত you must go to market, তোমাকে সম্ভবত বাজার যেতে হবে, অথবা তোমাকে বাজার যেতে হবে। You must read your books, তোমাকে অবশ্যই তোমার বই পড়তে হবে। এটা সম্ভাবনা, তোমাকে তোমার বই পড়তে হবে। You must read your books, you must go to market, এগুলো কিন্তু আমরা সম্ভাবনা অর্থে ব্যবহার করতে পারি বা সম্ভবত অর্থে। একেবারে জোর দেওয়া হয়নি, এটা নর্মালি বলা হয়েছে। এরপরে আমরা এগুলো জায়গায় আমরা Have to ব্যবহার করতে পারি, হ্যাঁ, মাস্টের পরিবর্তে। তাহলে you have to do the work, তোমাকে কাজটা করতে হবে। আবার যদি বলি you had to do the work, তোমাকে কাজটি করতে হয়েছিল। করতে হবে Have to, আবার করতে হয়েছিল হ্যাজ টু, হ্যাড টু। আবার Have to বা হ্যাজ টু, Have to হ্যাভের সাথে কিন্তু হ্যাজ আছে, এটা আমরা জানি যে Have to has to এগুলো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর হ্যাড টু হচ্ছে পাস্ট ফর্ম। তোমাকে করতে হবে, you have to, he has to, you had to, তোমাকে করতে হয়েছিল। এক্ষেত্রে কিন্তু আমরা হ্যাড টু ব্যবহার করতে পারি। আবার অনেক ক্ষেত্রে আমরা মাস্টের পরিবর্তে Have to use করতে পারি। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে Must should not অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আমরা একটু খেয়াল করি যে Have to আমরা আর কিভাবে ইউজ করতে পারি। যদি বলি যে you have to complete your homework, তোমাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে হবে, এটা কি অর্থে ব্যবহার করা হলো? উপদেশ অর্থে, উপদেশ অর্থে। আবার যদি বলি you have to bathe every day. যে have to bathe, এটা কিন্তু বাত নয়, বেথ। যখন বাতের সাথে ই যোগ হবে তখন উচ্চারণ হয়ে যাবে বেথ, গোসল করা, ঠিক আছে? You have to bathe every day, তোমাকে প্রতিদিন গোসল করতে হবে, বোঝা গেছে? তাহলে এক্ষেত্রে আমাদের কেমন হলো? এটা কি বুঝলে? উপরটা উপদেশ, এটা অবশ্য পালনীয়, অবশ্য পালনীয়, করতেই হবে। You have to brush your teeth, হ্যাঁ, অবশ্য পালনীয়, অবশ্য করতে হবে। এই কাজগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা মাস্টের পরিবর্তে have to use করতে পারি, বোঝা গেছে? তাহলে আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন have to, has to এবং মাস্টের মধ্যে তফাৎ কি, এটার মধ্যে আবার মিল কি, এর বাংলা অর্থ কি, এগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি। যারা ক্লাসটা দেখলেন অবশ্যই এই সেন্টেন্সগুলো খাতায় লিখবেন এবং প্র্যাকটিস করবেন, অবশ্যই বাংলা অর্থ বোঝার চেষ্টা করবেন। যে কোনো বইয়ের হেল্প নিলেও হবে, অসুবিধা নেই, বইয়ের হেল্প নিয়ে আপনারা এগুলো চর্চা করে দেখতে পারেন, ঠিক আছে? তো পরবর্তী ক্লাস দেখার অনুরোধ জানিয়ে আজকে ক্লাসটা এখানেই শেষ করব। আশা করি সবার উপকার হবে। সবাই যদি এই কাজগুলো আমরা নিয়মিত করি সবার ইনশাআল্লাহ অনেক উপকার হবে। বেস যাদের দুর্বল তাদের বেস স্ট্রং হবে এবং এই তফাৎগুলো আমরা বুঝতে পারবো। রাইট ফর্ম ভার্বস ইউজ করতে আমাদের খুব সুবিধা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ক্লাস দেখার জন্য। পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।